সিঙ্গুর তো আমরা দেখব, মাননীয় প্রধানমন্ত্রী গোটা দেশ দেখবে। সিঙ্গুরের শিল্পায়ন ভারতীয় জনতা পার্টি করবে, ওটা আমরা দেখবো, আমাদের দায়িত্ব। আমরা তো গ্যারান্টি দায়িত্ব নিয়েছি।
প্রধানমন্ত্রী নন, সিঙ্গুর দেখব আমরাই। ক্ষমতায় আসার পর নেতারাই টাটা গোষ্ঠীর কাছে যাবে শিল্পায়নের জন্য।
হান্ড্রেড পার্সেন্ট শিল্প হয়, মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য তো পরিষ্কার করে বলে দিয়েছে। কোনো ভাওতাবাজি না, আমরা যা বলি করে দেখাই। হতাশা তৃণমূলের মধ্যে আছে, আপনি তৃণমূল করেন কিনা আমি জানি না। তৃণমূল ছাড়া সবাই আনন্দে আছে, কারণ পরিষ্কার মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছে ল অ্যান্ড অর্ডার ঠিক না করা পর্যন্ত পশ্চিমবঙ্গে নিবেশ আসবে। সিঙ্গুর তো আমরা দেখব, মাননীয় প্রধানমন্ত্রী গোটা দেশ দেখবে। সিঙ্গুরের শিল্পায়ন ভারতীয় জনতা পার্টি করবে, ওটা আমরা দেখবো, আমাদের দায়িত্ব। আমরা তো গ্যারান্টি দায়িত্ব নিয়েছি যে টাটার কাছে যাব আমরা, আমরা যাব, বিজেপির নেতারা যাব, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার তৈরি হওয়ার পর। হান্ড্রেড পার্সেন্ট শিল্প হয়, মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য তো পরিষ্কার করে বলে দিয়েছে। কোনো ভাওতাবাজি না, আমরা যা বলি করে দেখাই। হতাশা তৃণমূলের মধ্যে আছে, আপনি তৃণমূল করেন কিনা আমি জানি না। তৃণমূল ছাড়া সবাই আনন্দে আছে, কারণ পরিষ্কার মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছে ল অ্যান্ড অর্ডার ঠিক না করা পর্যন্ত পশ্চিমবঙ্গে নিবেশ আসবে, এখানে নিবেশ আসবে না। উনি এখানে ইহা পে এই শব্দটা ব্যবহার করেছেন। তো হিন্দি হয়তো অনেকে কম বোঝেন, সেটা অসুবিধা হতে পারে, কিন্তু তৃণমূল হতাশায় আছে। মোদিজির বক্তব্য আজকে আজকে পরিষ্কার, বিজেপির সরকার তৈরি হবে, ল অ্যান্ড অর্ডার ঠিক হবে এবং এখানে শিল্প আসবে।
আচ্ছা বলুন তো আপনারা, পিএম যদি মিটিং করতে যায়, পলিটিক্যাল মিটিং করলেও পুলিশের সিকিউরিটি থাকে না? যেহেতু আমি জেড প্লাস, ভুলে যান,
আইপ্যাক কাণ্ডে মুখ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ অফিসাররাও যুক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যখন এই প্রশ্ন চারিদিকে সরগরম, তখন মুখ্যমন্ত্রীর বলা কথা ফের ভাইরাল। মুখ্যমন্ত্রী বলছেন, যখন প্রধানমন্ত্রী নিজে এসে রাজনৈতিক সভা করেন তখনও তো তার সঙ্গে পুলিশ থাকে, প্রধানমন্ত্রীর দেহরক্ষীরা থাকে, তাহলে এক্ষেত্রে নয় কেন? প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী।
আমি কোনো অন্যায় করিনি। তুমি আমায় করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে। চোরের মতো কেন এসছো?
মুখ্যমন্ত্রী মুখ খুললে গোটা পৃথিবী জুড়ে হইচই বাঁধিয়ে দেবেন, একেবারে স্পষ্ট করে বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে সাবধান করলেন মুখ্যমন্ত্রী। এমন তথ্য তার হাতে রয়েছে যে মুখ খুললে গোটা পৃথিবীতে হইচই বাঁধিয়ে দেবেন, স্পষ্ট করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পিছনে লাগতে তিনি মানা করলেন।
আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। ওরা জোর করে মহারাষ্ট্র দখল করেছে, ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে, আমি পরিষ্কার বলছি,
রাগঢাক না করে ভোট চুরি হয়েছে বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট চুরি করেছে, কোনো রাগঢাক নয়, একেবারে খুললাম খুললাম মঞ্চ থেকে বলে দিলেন তিনি।
জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে।
শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে। বাংলাদেশের বর্ডার তো আসাম, রোহিঙ্গারা যায় কোথা থেকে? মায়ানমার থেকে, মণিপুর, নাগাল্যান্ড, আসাম এইসব হয়ে তারপর তো বাংলায় ঢুকবে। তো আজকে বাংলার ওপরে হামলা কেন? বাংলার ওপরে হামলা একটাই উদ্দেশ্যে, ওরা জোর করে মহারাষ্ট্র দখল করেছে, ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে। আমি পরিষ্কার বলছি, নির্বাচন কমিশন আমাকে কি করবে? ঘেচু করবে। ঘেচু মানে কি খুঁজে নিন।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।